Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার শরীরটা একদমই ভালো নেই, তো সেই জন্য আমার বাড়ির পাশেই একটা বোন আছে, ওকে বললাম চল কোথাও থেকে ঘুরে আসি। তো বললো যে চলো ঘুরে আসি তাহলে। তো এই যে জায়গাটা এসেছি এটা আমার খুব পছন্দের জায়গা। আগে মাঝে মাঝেই আসা হতো, এখন আর সত্যি কথা বলতে আসা হয় না। এই পরিবেশটা দেখুন কি সুন্দর, মাঝখান দিয়ে খাল, দুদিকে রাস্তা, আর রাস্তার পাশে সমস্ত জলা জমে রয়েছে। আর আমরা গেছিলাম বিকেল বিকেলই, কিন্তু সন্ধ্যের পর বাড়ি এসেছি। তো সানসেটটা দেখুন কি সুন্দর লাগছে, একদম সূর্য অস্ত যাচ্ছে চোখের সামনে দেখা যাচ্ছে। এরকম ফাঁকা জায়গায় এগুলোই খুব ভালো লাগে আমার, এরকম জায়গা, এরকম পরিবেশ। শরীর ভালো নেই, গেলাম তাও ঘুরতে। তো দেখুন আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ। এই এক দেড় সপ্তাহের মধ্যেই আমার মুখ চোখের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, মনটা ভালো করার জন্যই গিয়েছিলাম, বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগছিল না। তখন আমরা বিকেল বিকেল গিয়েছিলাম, এখন সন্ধে হতে যায়। আর পরিবেশটা এত সুন্দর, কোনো লোকজনে সেরকম যানজটও নেই, কিছু নেই, একদম নিরিবিলি জায়গা। তো ওখানে দাঁড়িয়ে গল্প করাতে, খেতে, ভিডিও করতে সব কিছুই খুব ভালো লাগে। এটা আমার বাড়ি থেকে খুব কাছেও না, আবার খুব দূরেও না। তো এই বোনটা ছিল বলেই যাওয়া হলো। তারপরে বোনটার অনেকগুলো বন্ধু টন্ধুরা এসেছিলো, সবার সাথে আলাপ করলাম, বেশ ভালো লাগলো। তারপর আমি ওকে বলছি আয় একটু ভিডিও করবি। তো সে এসে আমাকে কেমনভাবে ভিডিও করছে দেখুন। আমি যে তুই মুখ চোখ এরকম করছিস বাঁদরের মতন, তো ও বলছে তুমি ভিডিও করতে পারো না, আমাকে দাও বলে। আমি বললাম যে ঠিক আছে তুই তাহলে কর। তো এই ভিডিওটা ওই করেছে। আর এত নিচু করে ফোন ধরছে, আমি একটু উঁচু করে ধর, উঁচু করে ধর, সে তো কোনো কথা শোনে না। যা হোক করে একটা ভিডিও হলো। তারপরে আমি আমার নিজের একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। শরীর খারাপ থাকলে আর কি করা যাবে, কিছু করার নেই। অনেকদিন পর বেরিয়ে সত্যি একটু ফ্রেশ লাগছে, না হলে বাড়িতে বসে বসে আমি রীতিমতন ডিপ্রেশনে তো রয়েইছি, আরও ডিপ্রেশনেই চলে যেতাম। তো আজকে বেরিয়ে খুব ভালো হলো। আর ওর কিছু বন্ধুবান্ধবদের সাথেও আলাপ হলো। আর এরপরে আমরা যাচ্ছি কিন্তু জগন্নাথ মন্দিরে। কাছেই যেহেতু জগন্নাথ মন্দির আছে, আর আমি বললাম চল ওখানে যাবি, তো সবাই বললো হ্যাঁ চলো। তো ওখানে গেলাম। আর এই দেখুন সামনে সবাই যাচ্ছে, অনেকে মিলে আজকে যাওয়া হয়েছিল। ওখানে গিয়ে কিছুরা কিছু বন্ধুবান্ধব এসেছিলো, আর এদিক থেকে আমরা কয়েকজন গিয়েছিলাম। আর এখন কিন্তু যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো এই জগন্নাথ মন্দিরটাতে আমি আগেও গিয়েছি, কিন্তু সেইভাবে টাইম কাটানো হয়নি, ভিডিও বা ছবি কিছু তোলা হয়নি যখন গেছি। তো আজকে যাচ্ছি ভগবানকে দর্শন করতে। আর দেখুন মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছে, ওই যে অরেঞ্জ কালারের মন্দিরটা, এটাই হলো জগন্নাথ দেবের মন্দির। তো আপনারা জগন্নাথ দেবকে দর্শন করুন, আশা করি খুব ভালো লাগবে। মন্দিরটাও একদম নিরিবিলি ফাঁকা জায়গায়, খুব ভালো করে ওখানে প্রণাম করা যায়, পুজো দেওয়া যায়। তো আমি তো পুজো দিইনি, ভগবানকে আমি দক্ষিণা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবীকে দেখুন কি সুন্দর লাগছে। মন্দিরটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর করে সাজানো যে কি বলবো। ওখানে পুরোহিত বললো যে জন্মাষ্টমীতেও পুজো হবে, রথে পুজো হয়েছে, স্নানযাত্রায় পুজো হয়েছে, জগন্নাথ দেবের যে কটা উৎসব হয় প্রত্যেকটাই এখানে পালন করা হয়। আর মন্দিরের চারপাশটা দেখুন কি সুন্দর নানা রকমের ব্যানার দিয়ে সাজানো, ভীষণ সুন্দর লাগলো মন্দিরটা আমার। তো এই মন্দির দর্শন করে তারপরে এবার বাড়ি ফেরার পালা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, ভগবানকে বলবেন যেন আমারও শরীরটা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় আগের মতন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর এদিকে দেখুন মন্দিরটার বাইরেটা হল ঠিক এরকম, জগন্নাথ মন্দির বলে লেখাই রয়েছে। আর পাশেই কিন্তু রয়েছে রথ, যেহেতু কদিন আগে রথযাত্রা গেছে তো রথ রয়েছে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, ততক্ষণের জন্য বাই।